হাই বন্ধুরা, Rajmoni vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি দিদিদের বাড়িতে, স্রাদ্ধ বাড়ি, দিদির দেওরের শ্রাদ্ধ। তো এই দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর কিছুক্ষণ ওয়েট করলাম, অনেকক্ষণই ওয়েট করলাম, দেখলাম যে এই বৃষ্টি আর থামবে না, সেজন্য আমরা বেরিয়ে পড়লাম। তো এখন বাজে নটা। তো এখন এখানে পার্কিংয়ে কিছুক্ষণ গাড়ি দাঁড় করাবো আর মিষ্টি কিনে নেব। তো এখানে দাঁড় করালাম গাড়ি। ফাইনালি আমাদের মিষ্টি কেনাও হয়ে গেছে, এখন গাড়ি ছাড়লাম। তো এখান থেকে আবার দিদিদেরকে রিসিভ করব, দিদি জামাইবাবুদেরকে। আর এখন ওয়েদারটা দেখছো পুরো ঘন অন্ধকার হয়ে গেছে আকাশটা। আর এখন আমরা পৌঁছে গেছি দিদিদের বাড়িতে। তো তো চলো দেখি ওরা রেডি হয়েছে কিনা। তো এই দেখো আমার বরমশাই এখানে দাঁড়িয়ে রয়েছে। এলাম গাড়ি থেকে নামবো না, কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে বলে আমিও গাড়ি থেকে নেমে এলাম। তো চলো দেখি ওরা রেডি হয়ে গেছে। এই দেখো এখন বেরিয়ে আসছে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো এখন আমরা পৌঁছে গেলাম বড়দিদের বাড়ি। বড়দি ফোন করেছিল, তো আমাদের সাথে যাবে। সারাদিন বৃষ্টি পড়ছে সেজন্য এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূর হবে, সেজন্য বললে যে তোমাদের সাথেই যাব। এই দেখো কত কাদা হয়েছে। তো চলো আমরা চলে এসেছি, আর এখন বড়দি রেডি হচ্ছে। তো এই দেখো আমাদের কুটুম এলে কিন্তু ঘটিতে জল দিয়ে প্রণাম করতে হয়, এটাই আমাদের নিয়ম ফার্স্ট। তো এই দেখো আমার বড়দির মেয়ে মন্দিরা এখন ঘটিতে আমাদের জল দিচ্ছে আর প্রণাম করছে। তো চলো বেশিক্ষণ বসবো না। তো বড়দিদের বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু বেশি দেরি নয়, অনেকটাই পথ চলে এসেছি আমরা, পৌঁছাতে আর বেশি দেরি নয়। তো চলো এই দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, এখনও থামেনি। তো শিবমদের বাড়ি আমরা পৌঁছে গেছি। এই দেখো শিবমের দিদি ছুটে আসছে, বোনজি।
হুম তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি শিবমদের বাড়িতে, আমরা চলে এসেছি। আর এই দেখো এখানে গাড়ি ঘুরিয়ে নিচ্ছে সাইডে রাখবে। আর দেখো কত হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে।
চাতম কি হয় হিড়িং খাইতে বৃষ্টি পড়ছে, আমাদের ওদিকেও পড়ছে। আর এদিকে দেখো রাস্তা কি কাদা হয়ে গেছে অবস্থা।
এখন আমরা শিবমদের বাড়িতে ঢুকলাম, তো দেখছি কেউ নেই শিবমের দিদি ছাড়া। তো এ দেখো কত কাদা হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো এদিকে দুই দিদি বসে আছে, ওইদিকে জামাইবাবু।
এই বাড়িতে কুটুম এসছে সবাই, আর সবাই পালিয়ে গেছে। হুম এ বাবু, বাড়িতে কুটুম এসছে।
আরে ডিগবাজি খেয়েছে, লিকার জন্য ডিগবাজি খায় না,
লিকার জন্য ডিগবাজি খেয়েছে, কাদাতে ডিগবাজি খেয়েছে। হ্যাঁ, কাদাতে ডিগবাজি খেয়েছে, ডিগবাজি খেয়েছো? হ্যাঁ,
চা করছে,
চা করছিলে?
দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে দুটো। আর এখন আমরা পুকুরে চলে এসেছি। দেখো এই পুকুর পাড়ে আমরা বসে আছি, আর একটু একটু বৃষ্টি পড়ছে। তো এখন ঘাট বানাচ্ছে, তো এখন থেকে আমরা নামবো না, ওখানে অনেক কাদা, দাঁড়ানো মুশকিল। তো এখন আমরা পুকুরের ঘাটের সামনে চলে এসেছি। এই দেখো ঘাট বানিয়ে অনেক নিয়ম কানুন আছে, ওগুলো করছে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ারও করো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো কন্টিনিউ।